নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল চন্দ্র রাশির উপর 27শে অক্টোবর থেকে 2রা নভেম্বর 2025 মেষ রাশি থেকে মীন রাশি 12টা রাশি নিয়ে আলোচনা করব। প্রথমে হচ্ছে মেষ রাশি, 27শে অক্টোবর থেকে 2রা নভেম্বর 2025 আপনাদের সপ্তাহটি কেমন যাবে? মেষ রাশি যারা রয়েছেন, এই সপ্তাহে আপনি আপনার জীবনের যেসব জিনিসগুলোকে বাস্তবায়ন করতে পারবেন সেটা হচ্ছে আপনার শরীর স্বাস্থ্য। আপনি বুঝতে পারবেন যে শরীর স্বাস্থ্যই জীবনের আসল সম্পদ। তাই এই সপ্তাহে এই সত্যটি আপনার জীবনে গ্রহণ করবেন এবং জীবনকে গ্রহণ করার পর সেটাকে আপনি বাস্তবায়ন করবেন। চন্দ্ররাশি থেকে তৃতীয় ঘরে বৃহস্পতির অবস্থান করার কারণে আপনার মনের সকল চাপ উপেক্ষা করে মানুষের সাথে যদি আপনি খোলা মেলাভাবে হাসবেন বা রসিকতা করেন, যাতে বাড়িতে বা কর্মক্ষেত্রে এসবগুলো করতে পারেন, তাহলেই কিন্তু আপনার মনের দিক থেকেও ভালো থাকবেন, শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। যারা সরকারি খাতে কর্মরত আছেন, এ সপ্তাহটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এবং ভালো হতে চলেছে। কারণ এই সপ্তাহে কিছু গুরুত্বপূর্ণ খবর বা সুবিধা সরকারের কাছ থেকে পেতে পারেন, বিশেষ করে পুরস্কার এই বিষয়ে আপনার সম্ভাবনা থাকবে। অর্থাৎ সরকারি কাজে আপনি ভালো করার জন্য আপনার সরকার আপনাকে পুরস্কৃত করতে পারে। এ সময় আপনার সরকারের কাছ থেকে কিছু সুবিধা বা পুরস্কার পাওয়ার সম্ভাবনা থাকবে, যা আপনাকে ভালো লাভ এনে দেবে। রাহু গ্রহ আপনার চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে উপস্থিত থাকবে। এর ফলস্বরূপ এ সপ্তাহে পরিবারে যারা রয়েছেন, পরিবারের সদস্যদের হাসি খুশি আচরণ আপনাকে ঘরের পরিবেশ হালকা এবং মনোরম করে তুলতে সাহায্য করবে। এর পাশাপাশি সপ্তাহের শেষার্ধে হঠাৎ করে দূর সম্পর্কের আত্মীয়র কাছ থেকে কিছু ভালো সংবাদ পেলে পুরো পরিবারে বা পরিবারকে নিয়ে আপনি খুশি হবেন। যারা ব্যবসা করছেন, অর্থাৎ অংশীদারিত্বের ব্যবসা করছেন, তাদের এই সপ্তাহে তাদের সঙ্গীর উপর নজর রাখা উচিত। কারণ আপনার সঙ্গী কোনো কারণে আপনার লস করতে পারে, ক্ষতি করতে পারে, যার ফলে আপনার আর্থিক ক্ষতিও হতে পারে। এ সপ্তাহে অনেক শিক্ষার্থী যারা পড়াশোনা করছেন, বিদেশে গিয়ে আরও পড়াশোনা করার ইচ্ছা থাকতে পারে। তবে আপনার পরিবারের সাথে এই ইচ্ছা সম্পর্কে কথা বলার আগে আপনাকে প্রথমে নিজেকে প্রতিটি উপায়ে নিশ্চিত করতে হবে। এর জন্য এইদিকে প্রচেষ্টা করার সময় প্রতিটি উপায়ে এটি সম্পর্কে তথ্য সংগ্রহ করুন। আর ভালো থাকার জন্য প্রতিদিন মঙ্গল গ্রহের একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি আপনারা জপ করুন। ওং ভোমায় নমো মন্ত্র জপ করুন যারা মেষ রাশির রয়েছেন। নেক্সট হচ্ছে বৃষরাশি যারা রয়েছেন, বৃষরাশির জন্য সপ্তাহটি কেমন যাবে? সাপ্তাহিক রাশিফল চন্দ্ররাশির উপর বৃষরাশি 27শে অক্টোবর থেকে 2রা নভেম্বর 2025। বৃষরাশি যারা রয়েছেন এ সপ্তাহে কেতু গ্রহ অর্থাৎ আপনার চন্দ্ররাশির পঞ্চম ঘরে উপস্থিত থাকবেন। এই পরিস্থিতিতে এ সপ্তাহে নিজেকে সুস্থ রাখার জন্য আপনাকে খুব বেশি পরিশ্রম করতে হবে না, কারণ এই সময় আপনি ভাগ্যের একটা সমর্থন পাবেন, যার ফলে আপনার স্বাস্থ্য ভালো রাখার জন্য কম প্রচেষ্টা করলেও আপনি নিজেকে সুস্থ রাখতে সক্ষম হবেন। শনি মহারাজ আপনার চন্দ্ররাশির একাদশ ঘরে অবস্থান করবেন, তাই এই সময়কাল আপনাকে আর্থিকভাবে শক্তিশালী করবে। এই সময় আপনি কেবল কোনো পুরনো বিনিয়োগ থেকে লাভবান হবেন না, তবে আপনি যদি কোনো ঋণ নিয়ে থাকেন তবে তা পরিশোধ করতেও সক্ষম হবেন। তা সত্ত্বেও আপনাকে শুরু থেকে আরও বেশি অর্থ উপার্জনের জন্য আরও বেশি প্রচেষ্টা করতে হবে। অর্থ নিয়ে নিজেকে সন্তুষ্ট না করে এ সপ্তাহে আপনি যে অর্থ পাচ্ছেন, ইনকাম করছেন, তাতেই আপনার নিজেকে সন্তুষ্ট হয়তো আপনি রাখার চেষ্টা করবেন। এ সপ্তাহে আপনার সমাজে যেখানে আপনি বাস করেন সমাজে প্রতিপত্তি এবং সম্মান পাবেন। তবে এই সময় আপনার যারা ভাই বোন আছেন, ভাই বোনদের শরীর স্বাস্থ্য দুর্বল থাকতে পারে, যার উপর আপনাকে আপনার কিছু অর্থ ব্যয় করতে হতে হবে। তবে এই সময় আপনার সমস্ত পারিবারিক দায়িত্ব পালন করলেও আপনি বাড়িতে সম্মান পাবেন। অন্যদের পরামর্শ নেওয়া কেবল বা অন্যদের উপরে ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করে না, বরং এটি জীবনে আরও ভালো পরিবর্তন আনে। এই সপ্তাহে আপনার ভেতরে চরম নিরাপত্তাহীনতার অনুভূতি আপনাকে অন্যদের কাছ থেকে পরামর্শ নিতে বাধা দেবে, যার কারণে আপনি একা অনেক বড় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন। আগের সপ্তাহে আপনার যে বিষয়গুলো বুঝতে অসুবিধা হয়েছিল, এ সপ্তাহে আপনি সেগুলো বুঝতে সম্পূর্ণভাবে সফল হবেন। আপনার জন্য পূর্ণ নিষ্ঠার সাথে আপনার পড়াশোনা, যারা পড়াশোনা করছেন নিজেকে উৎসর্গ করা, মনোযোগী থাকা এবং পড়াশোনা চালিয়ে যাওয়া ভালো হবে। ভালো থাকার জন্য শুক্র গ্রহের একটি মন্ত্র আছে, জপ করুন প্রতিদিন 33 বার করে ওং শুক্রায় নমঃ, যারা বৃষরাশির জাতজাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে যে রাশিটা নিয়ে আলোচনা করব, মিথুন রাশি। 27শে অক্টোবর থেকে 2রা নভেম্বর 2025 মিথুন রাশি যারা রয়েছেন আপনাদের সপ্তাহটি কেমন যাবে? মিথুন রাশি যারা রয়েছেন এ সপ্তাহে চন্দ্ররাশির প্রথম ঘরে গুরুদেব উপস্থিত থাকবেন এবং পরিস্থিতিতে সপ্তাহের শুরু থেকেই শেষ পর্যন্ত অনেক গ্রহ তাদের অবস্থান পরিবর্তন করবে এবং এই সময়টি আপনার স্বাস্থ্য স্বাভাবিকের চেয়ে শক্তিশালী হবে এবং আপনি বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আপনি যদি আপনার বাড়িতে বা বাড়ির সাথে সম্পর্কিত কোনো বিনিয়োগ করার কথা ভাবছেন, তবে এই সপ্তাহটি স্বাভাবিকের চেয়ে অনেক ভালো বলে মনে করা যাচ্ছে। আশা করা যাচ্ছে যে এই সপ্তাহে আপনি বেশি লাভবান হতে পারবেন। রাহু মহারাজ আপনার চন্দ্র রাশির নবম ঘরে উপস্থিত থাকবেন। এই বিনিয়োগটি কেবল আপনার জন্য উপকারী হবে না, বরং ভাড়া ইত্যাদির মাধ্যমে আপনার বাড়ির যে কোনো অংশ থেকে অতিরিক্ত অর্থ পেতে সক্ষম হবেন। আপনার জীবনে চলমান আর্থিক সংকট পরিবারের অন্যদের সামনেও আপনাকে বিব্রত করতে পারে এই সপ্তাহে, কারণ এটি সম্ভব যে পরিবারের কোনো সদস্য আপনার কাছ থেকে কিছু জিনিস বা অর্থ দাবি করতে পারে যা আপনি পূরণ করতে ব্যর্থ হন। আপনি যদি কোনো অংশীদারিত্ব ব্যবসার সঙ্গে জড়িত থাকেন, তবে এই সপ্তাহটি আপনি আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্ক উন্নত করতে সক্ষম হবেন, যার কারণে আপনারা উভয়ই ভালো ফলাফল পাবেন। একই লক্ষ্যে অর্জনের জন্য একই সাথে কাজ করার মাধ্যমে আপনারা সফল হবেন। ফলস্বরূপ আপনার ব্যবসা প্রসারিত হবে এবং আপনি ভালো লাভ অর্জন করতে সক্ষম হবেন। এ সপ্তাহে আপনি যারা পড়াশোনা করছেন, এ সপ্তাহে পড়াশোনা করার সময় কিছুটা বিরক্ত বোধ করতে পারেন। অতএব আপনি কিছুটা সময় বের করে আপনার পড়াশোনা যাতে মাইন্ডটা ভালো থাকে, কিছুটা সময় বের করে আপনি কাছাকাছি বা কোনো জায়গায় ভ্রমণ করে নিজের মাইন্ডটাকে সেট আপ করতে পারেন। এতে করে ভালো থাকবেন। এটি কেবল আপনার চিন্তাভাবনা বোঝার ক্ষমতায় বিকাশ করবে না, বরং এরপরে আপনি আপনার পড়াশোনায় আরও বেশি মনোযোগ দিতে সক্ষম হবেন। ভালো থাকার জন্য প্রতিদিন বিষ্ণু সহস্র নাম পাঠ করুন যারা জেমিনি অর্থাৎ মিথুন রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কর্কট রাশি যারা রয়েছেন, 27শে অক্টোবর 2025 থেকে 2রা নভেম্বর 2025 কর্কট রাশির জন্য সপ্তাহটি কেমন যাবে? কর্কট রাশি যারা রয়েছেন, রাহু আপনার চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে অবস্থান করবেন এবং এই পরিস্থিতিতে এ সপ্তাহে সামাজিক যোগাযোগের চেয়েও আপনার স্বাস্থ্যকে বেশি প্রাধান্য দিতে হবে। এর জন্য আপনি প্রতিদিন একটু শারীরিক চর্চা করুন, বিশেষ করে যদি সম্ভবপর হয় একটু হাঁটুন, বেড়াতে যান বা বাইরের খাবারকে এড়িয়ে নিজেকে সুস্থ রাখার চেষ্টা করতে পারেন। এ সপ্তাহে আপনার ঘর সাজানোর জন্য বা মেরামত করার জন্য প্রচুর অর্থ ব্যয় করার চিন্তাভাবনা করবেন। আপনি হয়তো শুরুতে এটি বুঝতে পারবেন না, তবে এই ব্যয় আপনার আসন্ন সময়ে আর্থিক সংকট তৈরির প্রধান কারণ হিসাবে আবির্ভূত হবে।
এ সপ্তাহে আপনার যারা বিবাহিত, যাদের বাচ্চা কাচ্চা আছে, অর্থাৎ বাড়ির বাচ্চারা আপনাকে তাদের কৃতিত্বের জন্য গর্বিত বোধ করাবে, যার কারণে আপনি কিছুটা আবেগপ্রবণ নিজেকে দেখাতে পারেন। এমন পরিস্থিতিতে আপনার অনুভূতি লুকানোর পরিবর্তে সদস্যদের সামনে তা প্রকাশ করার চেষ্টা করুন এবং বাচ্চাদের প্রশংসা করা থেকে নিজেকে বিরত রাখবেন না। শনি মহারাজ আপনার চন্দ্ররাশির নবম ঘরে অবস্থান করবেন। ফলস্বরূপ আপনি অর্থাৎ যারা কর্কট রাশি রয়েছেন জাতকরা ইতিমধ্যে একটি যারা বিদেশে কাজ করছেন বা বিদেশে কোম্পানিতে কর্মরত, তাদের এই সপ্তাহে বড় প্রমোশন বা সুবিধা পেতে পারেন বা পাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, যার কারণে কর্মক্ষেত্রে আপনার যারা সিনিয়র রয়েছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা বা আপনার কাজের প্রশংসা করবেন। এ সপ্তাহে আপনার সহকর্মীরাও এই সময় আপনাকে পূর্ণ সমর্থন দিতে দেখা যাবে। কর্কট রাশির যে সকল পড়াশোনা করছেন শিক্ষার্থী, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন এবং এতে সফল হতে চান, তারা এ সময় তাদের সাহস এবং আত্মবিশ্বাসের জোরে পূর্ণ সাফল্য পেতে সক্ষম হবেন। তবে নিশ্চিত থাকুন যে এর জন্য আপনার গুরুজন এবং শিক্ষকদের খুশি করার এবং তাদের সাথে আপনার সম্পর্ক উন্নত করার বিশেষ প্রয়োজন হবে। ভালো থাকার জন্য দুর্গার মন্ত্র জপ করুন প্রতিদিন, ওং দুর্গায় নমঃ, যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে সিংহ রাশি যারা রয়েছেন, সাপ্তাহিক রাশিফল চন্দ্র রাশির উপর সিংহ রাশি 27শে অক্টোবর থেকে 2রা নভেম্বর আপনাদের সপ্তাহটি কেমন যাবে? সিংহ রাশি যারা রয়েছেন, আপনার বৃহস্পতি চন্দ্র রাশির একাদশ ঘরে অধিষ্ঠিত হবেন এবং এই পরিস্থিতিতে পূর্ণ সন্তুষ্ট জীবনের জন্য আপনার মানসিক শক্তি বৃদ্ধি করুন। এই জন্য আপনি ভালো বই পড়তে পারেন অথবা শারীরিক চর্চা করতে পারেন, যোগব্যায়াম বা ব্যায়ামের সাহায্য নিয়ে নিজেকে সুস্থ রাখার চেষ্টা করতে পারেন। আপনি যদি বুদ্ধিমানের সাথে কাজ করেন তাহলে এ সপ্তাহে আপনি অতিরিক্ত অর্থ উপার্জন করতে পারবেন। তবে এর জন্য আপনাকে সঠিক কৌশল তৈরি করতে হবে, সে অনুযায়ী কাজ করতে হবে। এ সপ্তাহে আপনার পিতৃস্থানীয় বা মাতৃস্থানীয় বাবা মায়ের খারাপ স্বাস্থ্যের উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আপনি আপনার অনেক মানসিক সমস্যা থেকে মুক্তি পাবেন। এর পাশাপাশি আপনি অফিস থেকে তাড়াতাড়ি কাজ শেষ করে পরিবারের সাথে সময় কাটানোর জন্য তাড়াতাড়ি বাড়িতে পৌঁছানোর চেষ্টা করতে পারেন। যারা তাদের সৃজনশীল ক্ষমতা বৃদ্ধির জন্য নিজেকে সময় দিতে চেয়েছিলেন, তারা এই সপ্তাহে কর্মক্ষেত্রে কিছুটা অবসর সময় পেতে পারেন, কারণ ভগবান শনি আপনার চন্দ্ররাশির অষ্টম ঘরে উপস্থিত থাকবেন। এ সময় আপনি প্রযুক্তি বা ইন্টারনেটের মতো সোশ্যাল মিডিয়ার সাহায্যে আপনার পরিকল্পনা উন্নত করতে পারবেন।
আপনার রাশিতে যারা অর্থাৎ সিংহ রাশি যারা রয়েছেন, শুভ গ্রহের সংযোগ বিভিন্ন বিষয়ে আপনার সাফল্যের ইঙ্গিত দিচ্ছে। আপনার জন্য ভালো হবে মনোযোগ সহকারে যারা পড়াশোনা করছেন তাদের উদ্দেশ্যে বলছি, পড়াশোনা করা এবং প্রতিটি সমস্যা থেকে মুক্ত থাকা, কারণ এ সপ্তাহে সাফল্য আপনার হবে। যারা শিক্ষার্থী রয়েছেন একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করুন। ভালো থাকার জন্য প্রতিদিন আদিত্য হৃদয়ম স্তোত্র পাঠ করুন যারা সিংহ রাশির জাতক বা জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে কন্যা রাশি যারা রয়েছেন, কন্যা রাশি যারা রয়েছেন এই সপ্তাহে আপনার জীবনে অনেক বড় পরিবর্তন আসতে পারে, যার জন্য আপনি প্রস্তুত ছিলেন না। এর কারণে জীবনে প্রতিটি আপনার দৃষ্টিভঙ্গি কিছুটা দুঃখজনক দেখাবে এবং আপনি না চাইলেও নিজেকে একটা নেগেটিভ চিন্তায় ঘেরা দেখতে পারেন। যদি আপনি আপনার বাড়ির সাথে সম্পর্কিত কোনো বিনিয়োগ করা কথা ভাবছেন, তাহলে এই সপ্তাহটি স্বাভাবিকের চেয়ে অনেক ভালো হবে বলে আশা করা হচ্ছে, কারণ শনি মহারাজ আপনার চন্দ্ররাশি সপ্তম ঘরে অবস্থান করবেন। এই বিনিয়োগটি কেবল আপনার জন্য লাভজনক হবে না, বরং ভাড়া ইত্যাদির মাধ্যমে আপনার বাড়ির যে কোনো অংশ থেকে অতিরিক্ত অর্থ পেতে সক্ষম হবেন। এ সপ্তাহে আপনার দ্বাদশ ঘরে কেতু গ্রহের উপস্থিতির কারণে পরিবারের কোনো সদস্যকে অন্ধভাবে বিশ্বাস করা এবং আপনার কোনো গোপন কথা তার জানানো আপনার মানসিক চাপ বাড়িয়ে তুলতে পারে। অতএব যতটা বলা উচিত ততটাই সবাইকে বলুন, অন্যথা আপনার নিজের ভাবমূর্তি নষ্ট হতে পারে। এ সপ্তাহে আপনার খুব ভালোভাবে বুঝতে হবে যে আপনি যদি আপনার কঠোর পরিশ্রমের পূর্ণ ফল পেতে চান, তাহলে আপনার মনকে একটা পজিটিভ রাখার চিন্তা করুন বা চেষ্টা করুন, কারণ এই সপ্তাহটি আপনার কেরিয়ারের জন্য স্বাভাবিকের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, যার ফলস্বরূপ এ সময় আপনাকে অনেক নতুন সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। এ সপ্তাহে আপনাকে সবচেয়ে বেশি বুঝতে হবে যে আপনার পক্ষে সর্বদা সাফল্য পাওয়া সম্ভব নয়, কারণ এ সপ্তাহে আপনি যে ব্যর্থতা পাবেন তা আপনার আত্মবিশ্বাসকে হ্রাস করবে, যার কারণে আপনার মনে নানা সন্দেহ ঘুরপাক খাচ্ছে, তা আপনাকে কষ্ট দিতে পারে। ভালো থাকার জন্য প্রতিদিন নারায়ণায় নমো মন্ত্রটা পাঠ করুন যারা কন্যা রাশি রয়েছেন। ভালো থাকার জন্য নারায়ণায় নমো মন্ত্র পাঠ করুন 108 বার করে কন্যা রাশির জন্য। নেক্সট হচ্ছে লিব্রা, তুলা রাশি যারা রয়েছেন, তুলা রাশির এই সপ্তাহটি কেমন যাবে? 27শে অক্টোবর 2025 থেকে 2রা নভেম্বর 2025। বৃহস্পতি আপনার চন্দ্র রাশির নবম ঘরে অবস্থান করবে এবং এই পরিস্থিতিতে আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য এবং সপ্তাহে আপনার খাদ্য অভ্যাস উন্নত করতে হবে, অন্যথা আপনি নিজেকে অনেক গুরুতর রোগে ভুগছেন যা আপনাকে সমস্যায় ফেলতে পারে। দেখা যাচ্ছে যে আপনি জীবনে অর্থের গুরুত্ব বোঝেন না, তবে এ সপ্তাহে আপনি অর্থের গুরুত্ব খুব ভালোভাবে বুঝতে পারবেন, কারণ এই সময় আপনার প্রচুর অর্থের প্রয়োজন হবে, কিন্তু আপনার কাছে পর্যাপ্ত অর্থ থাকবে না। এছাড়াও এই ক্ষেত্রে আপনি কাছের কারো কাছ থেকে আর্থিক সহায়তা আশা করতে পারেন না। শনি আপনার চন্দ্ররাশি ষষ্ঠ ঘরে উপস্থিত থাকবেন, ফলস্বরূপ এ সপ্তাহে ঘরে আনন্দের পরিবেশ আপনার উত্তেজনা কমিয়ে দেবে। এমন পরিস্থিতিতে আপনার এতে পুরোপুরি অংশগ্রহণ করা এবং নীরব দর্শক হয়ে না থাকা গুরুত্বপূর্ণ। এছাড়া এই সপ্তাহটি আপনাকে বুঝতে হবে যে সাহায্য করবে যে আপনার পরিবারের মঙ্গলের জন্য আপনাকে ক্রমাগত কঠোর পরিশ্রম করতে হবে। এ সপ্তাহে আপনাকে বুঝতে হবে যে আপনার পরিবারের জন্য আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে। এর জন্য আপনার সমস্ত কাজের পিছনে ভালোবাসা, দূরদর্শিতার অনুভূতি থাকা উচিত। আপনার লক্ষ্য অর্জনের জন্য যদি আপনাকে কারণে কেউ ক্ষতিগ্রস্ত হয়, তবে আপনাকে তার কাছ থেকে ক্ষমা চাইতে হবে। কারণ আপনাকে বুঝতে হবে যে মানুষের ভুল করা স্বাভাবিক, কিন্তু যদি একই ভুল বারবার পুনরাবৃত্তি হয় তবে তাকে বোকামি বলা হয়। এ সপ্তাহে আপনার অনেক বিষয় বোঝার ক্ষেত্রে সকল ধরনের অসুবিধা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এই সময় আপনি আপনার ব্যক্তিগত জীবনের চলমান উত্থান পতন থেকে নিজেকে মুক্ত করতে সম্পূর্ণরূপে সফল হবেন, যার কারণে আপনি পড়াশোনায় আরও মনোনিবেশ করতে সক্ষম হবেন। ভালো থাকার জন্য প্রতিদিন ওং ভার্গবায় নম মন্ত্র জপ করুন 24 বার করে, যারা লিব্রা অর্থাৎ তুলা রাশি রয়েছেন। স্করপিও বৃশ্চিক রাশি যারা রয়েছেন, সপ্তাহটি আপনাদের কেমন যাবে? 27শে অক্টোবর থেকে 2রা নভেম্বর 2025 সপ্তাহটি আপনাদের জন্য। এ সপ্তাহে যারা বৃশ্চিক রাশি আছেন, স্বাস্থ্য সম্পর্কিত চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে না। অতএব যোগব্যায়াম করুন, নিয়মিত ব্যায়াম করুন, সুস্বাস্থ্য উপভোগ করুন, কারণ স্বাস্থ্যের প্রতি আপনার সতর্কতা এবং সঠিক রুটিনই আপনার আগের থেকে অনেক সমস্যা দূর করতে পারে। এ সপ্তাহে বৃহস্পতি আপনার চন্দ্র রাশির নবম ঘরে অবস্থান করার কারণে আপনার প্রতিকূল আর্থিক অবস্থার উন্নতি সম্ভাবনা অবশ্যই থাকবে। তবে এ সময় আপনি এমন অর্থ ব্যয় করতে সক্ষম হবেন যা আপনি আগে করতে ব্যর্থ হয়েছিলেন। এর ফলে আপনার ব্যয় বৃদ্ধির সম্ভাবনা থাকবে। এমন পরিস্থিতিতে অর্থের প্রতি সামান্য অসাবধানতাও আপনার জন্য ক্ষতিকারক প্রমাণিত হতে পারে। এ সপ্তাহে পরিবারের কোনো সদস্যের অসুস্থতার কারণে অতীতে পরিবারের সাথে ভ্রমণে যাওয়ার পরিকল্পনা কিছু সময়ের জন্য স্থগিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে আপনি আপনার বাড়ির যারা সন্তান যদি থাকে, যারা বিবাহিত সন্তান আছেন, সন্তানরা আপনার জন্য আপনার কাছে অসন্তুষ্ট দেখাবেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের দ্বারা আপনার প্রতারণার সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনার কেরিয়ার ভেঙে যাচ্ছে বলে মনে হবে। এমন পরিস্থিতিতে এ সপ্তাহে শুরু থেকেই আপনাকে মিথ্যাবাদী বা প্রতারকদের সঙ্গ থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। যারা পড়াশোনা করছেন, অনেক শিক্ষার্থীর অতিরিক্ত আত্মবিশ্বাস এবং অলসতা এ সপ্তাহে তাদের পতনের প্রধান কারণ হয়ে উঠতে পারে। অতএব আপনার এই লক্ষণগুলো থেকে দূরে থাকা উচিত, অন্যথা আপনি অনিচ্ছাকৃতভাবে আপনার লক্ষ্যের দৌড় থেকে নিজেকে সরিয়ে ফেলেন। উপায়, মঙ্গলবার প্রতিবন্ধীদের কিছু খাওয়ান। তাই রাশিফল চন্দ্ররাশির উপর ধনুরাশি যারা রয়েছেন 27শে অক্টোবর থেকে 2রা নভেম্বর 2025 আপনাদের সপ্তাহটি কেমন যাবে? ধনুরাশি যারা রয়েছেন, শনি মহারাজ আপনার চন্দ্ররাশি চতুর্থ ঘরে থাকবে এবং এই পরিস্থিতিতে আপনার এই সপ্তাহে আপনার মধ্যে একটা পজিটিভ চিন্তাভাবনা বৃদ্ধি পাবে বা বৃদ্ধি পেতে দেখা যাবে। আপনার স্বাস্থ্যের উন্নতি করুন, কারণ আপনি খুব ভালো করে জানেন যে দুর্বল শরীর একজন ব্যক্তির মনকে দুর্বল করে। বৃহস্পতির কৃপায় আপনার চন্দ্ররাশি সপ্তম ঘরে বসে থাকবেন। এর ফলস্বরূপ আপনার আর্থিক অবস্থার উন্নতির কারণে আপনার জন্য প্রয়োজনীয় গৃহস্থলীর যে জিনিসপত্র কেনা বেশ সহজ হবে, যার কারণে আপনার পরিবারের সদস্যদেরও আপনার উপর খুশি হবেন এবং আপনি আরও ভালো কাজ করার জন্য উৎসাহ পাবেন। এ সপ্তাহে আপনাকে প্রচুর শক্তির সাথে প্রতিটি কাজ করতে দেখা যাবে, তবে কোনো অপ্রীতিকর ঘটনার কারণে আপনার মেজাজ খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলস্বরূপ পারিবারিক জীবনে আপনার স্বভাব কিছুটা বিপর্যস্ত দেখাবে। এ সপ্তাহে যারা পারিবারিক ব্যবসার সাথে জড়িত তারা তাদের বাড়ির প্রবীণদের সহায়তা পেয়ে আরও ভালোভাবে কাজ করতে সাহায্য করবেন বা সাহায্য পাবেন, যার কারণে আপনি অনেক নতুন গ্রাহক বা উৎস স্থাপনে সফল হবেন। যদিও আপনি অতীতে আপনার বিষয়গুলো বুঝতে অসুবিধার সম্মুখীন হন, তবে এ সপ্তাহে আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনাকে আগের চেয়ে আরও কঠোর পরিশ্রম করতে হবে। এ সময় আপনার পথে অনেক চ্যালেঞ্জ আসার সম্ভাবনা রয়েছে, তবে আপনি যদি সেই সময়কে ধৈর্যের সাথে সব কিছু করেন তবে আপনি প্রতিটি সমস্যা থেকে বেরিয়ে আসতে সফল হবেন। যারা ধনুরাশি রয়েছেন, ভালো থাকার জন্য ওং গুরুবেই নমঃ মন্ত্র জপ করুন প্রতিদিন 21 বার করে। নেক্সট হচ্ছে মকর রাশি নিয়ে আলোচনা করব। মকর রাশি যারা রয়েছেন আপনাদের সপ্তাহটি কেমন যাবে? সাপ্তাহিক রাশিফল চন্দ্ররাশির উপর 27শে অক্টোবর থেকে 2রা নভেম্বর 2025। কেতু গ্রহ আপনার চন্দ্ররাশির অষ্টম ঘরে উপস্থিত থাকবে এবং এই পরিস্থিতিতে আপনি এই সপ্তাহে নিজেকে অসুস্থ বোধ করতে পারেন, কারণ গত সপ্তাহে ধরে কর্মক্ষেত্রে ক্রমবর্ধমান কাজের চাপ এবং ভারী কাজ আপনাকে ক্লান্ত করবে, যা এখন আপনার জন্য সমস্যা তৈরি করবে। এ সপ্তাহে আপনি নিজেকে মানসিকভাবে চাপ মুক্তি পাবেন। ফলস্বরূপ আপনার সৃজনশীল ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনি এটি থেকে লাভ অর্জনের জন্য কিছু দুর্দান্ত বা দুর্দান্ত নতুন ধারণা ভাবতে সফল করবেন। আপনি এর থেকে আর্থিক লাভবানও হতে পারেন বা আর্থিক কোনো সুবিধাও পেতে পারেন। এ সপ্তাহে সম্ভবত আপনি আপনার কোনো সিদ্ধান্ত সম্পর্কে আপনার পরিবারকে বোঝাতে সম্পূর্ণরূপে ব্যর্থ হবেন, যার কারণে আপনি কেবল তাদের বিরুদ্ধেই বলবেন না, বরং এই সিদ্ধান্তর বিষয়ে তাদের কাছ থেকে কোনো সমর্থনও পাবেন না। এ সপ্তাহে আপনার কর্মজীবনে এগিয়ে যাওয়ার জন্য কর্মক্ষেত্রে অন্যদের সাথে কথা বলার সময় সাবধানে আপনার শব্দ নির্বাচন করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ রাহু আপনার চন্দ্ররাশি দ্বিতীয় ঘরে উপস্থিত থাকবে। অতএব এমন কোনো কথা বলবেন না যা আপনার ভাবমূর্তির উপর খারাপ প্রভাব ফেলবে। যারা পড়াশোনা করছেন, উচ্চশিক্ষার জন্য প্রচেষ্টারত ব্যক্তিরা এই সপ্তাহে সামান্য প্রচেষ্টা চালিয়ে পরে দুর্দান্ত সাফল্য অর্জন করতে সক্ষম হবেন, কারণ এ সময়টি তাদের জন্য খুব ভালো সুযোগ নিয়ে আসছে। এমন পরিস্থিতিতে এই সুযোগগুলো যথাযথ সদ্ব্যবহার করুন এবং সেগুলোকে আপনার হাত থেকে পিছলে যেতে দেবেন না। ভালো থাকার জন্য 41 বার করে ওং বায়ুপুত্রায় নমঃ মন্ত্র জপ করুন। ভালো থাকার জন্য প্রতিদিন ওং বায়ুপুত্রায় নমঃ মন্ত্রটি জপ করুন যারা ক্যাপ্রিকর্ন মকর রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি যারা রয়েছেন, 27শে অক্টোবর থেকে 2রা নভেম্বর 2025 চন্দ্ররাশির উপর আপনাদের সপ্তাহটি কেমন যাবে? কুম্ভ রাশি যারা রয়েছেন, স্বাস্থ্যের দিক থেকে সপ্তাহটি আপনার স্বাস্থ্যের জন্য স্বাভাবিকের চেয়ে কিছুটা ভালো হতে চলেছে। বিশেষ করে সপ্তাহের শুরুটা ভালো হবে, কারণ বৃহস্পতি আপনার চন্দ্ররাশির পঞ্চম ঘরে উপস্থিত থাকবে। এ সময় আপনি মানসিক শারীরিকভাবে বেশ সুস্থ থাকবেন। তবে এই সময় মজা এবং পার্টির সময় আপনার মদ্যপান এড়ানো উচিত, অন্যথা আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। এ সপ্তাহে রাহু মহারাজ বা রাহুদেব আপনার চন্দ্ররাশির প্রথম ঘরে থাকার কারণে আপনি আর্থিক সুবিধা পাবেন। তবে আপনি এই অর্থে খুশি হবেন না, কারণ প্রাপ্ত অর্থ আপনার প্রত্যাশার চেয়ে কম বলে মনে হবে এবং সম্ভবত আপনি কিছুটা হতাশাও হতে পারেন বা পেতে পারেন। এমন পরিস্থিতিতে বুঝতে হবে যে একজন ব্যক্তি যাই পান না কেন তার আকাঙ্ক্ষা কমে না। অতএব আপনাকে এই প্রচুর অর্থ নিয়ে খুশি থাকতে শিখতে হবে, অর্থাৎ যা পেয়েছেন তাই নিয়ে। এই সপ্তাহে পরিবারের সদস্যদের সাথে কিছু আরামদায়ক মুহূর্ত কাটাতে সক্ষম হবেন। এ সময় আপনি আপনার পিতামাতার কাছ থেকে কিছু পুরনো পরিচিতিদের সাথে দেখা করার বা তাদের সম্পর্কে নতুন গুরুত্বপূর্ণ কিছু শোনার সুযোগ পাবেন। আপনার ব্যক্তিগত জীবনের কিছু পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। উত্থান পতন আপনাকে কিছুটা অস্থির করে তুলবে। এটি আপনাকে খিটখিটে করে তুলতে পারে, যা আপনাকে কেরিয়ারে প্রভাবিত করবে এবং আপনি কোনো কাজে মনোনিবেশ করতে পারবেন না। এর ফলে আগামী সময় আপনাকে অনেক সমস্যার মুখোমুখি হলেও হতে পারেন। আপনি যদি কোনো প্রবেশিকা পরীক্ষায় যারা শিক্ষার্থী রয়েছেন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে এই সপ্তাহে আগের চেয়েও মনোযোগ সহকারে পড়াশোনা করুন। তবে এই সময় আপনার পড়াশোনার মাঝে আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য কিছুটা সময় বের করা উচিত, অন্যথা খারাপ স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। ভালো থাকার জন্য শনিবার দিন দরিদ্রদের কিছু খাওয়ান।
নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব মীন রাশি। সাপ্তাহিক রাশিফল চন্দ্র রাশির উপর। মীন রাশি 27শে অক্টোবর থেকে 2রা নভেম্বর 2025 সপ্তাহটি আপনাদের কেমন যাবে? মীন রাশি যারা রয়েছেন, কেতু গ্রহ আপনার চন্দ্র রাশি ষষ্ঠ ঘরে অবস্থান করবেন এবং এই পরিস্থিতিতে মীন রাশি যারা আছেন জাতক জাতিকাদের সপ্তাহে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হবেন না। তাই বিশেষভাবে মানসিক এবং শারীরিক চাপ থেকে দূরে থাকার, তাজা ফল, সবুজ শাকসবজি খাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। গ্রহের পরিস্থিতি ইঙ্গিত দিচ্ছে যে সপ্তাহে আপনার কিছু অবাঞ্ছিত ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে, তবেও আপনার আয় ক্রমাগত বৃদ্ধির কারণে এই ব্যয়ের প্রভাব আপনার জীবনে দৃশ্যমান হবে না। আপনি আপনার আরাম বা আয়েসের জন্য কিছু অর্থ ব্যয় করতে সক্ষম হবেন। আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পুরো সপ্তাহ আপনাকে কেবল সমস্ত ধরনের ব্যবসায়িক লেনদেনের সময় খুব সতর্ক থাকতে হবে, তাই আগের চেয়েও এটি সম্পর্ক আরও সতর্ক থাকুন। এ সপ্তাহে যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীদের যারা গবেষণা করছেন, গবেষণার ক্ষেত্রে এগিয়ে যেতে হবে। এমন পরিস্থিতিতে আপনি শুরু থেকে এর জন্য অধ্যয়নের উপাদান সংগ্রহ করতে পারেন, অন্যথা তাড়াহুড়ো করে আপনি অনেক কিছু ভুলে যেতে পারেন। ভালো থাকার জন্য বৃহস্পতিবার আপনার সামর্থ্য অনুযায়ী বৃহস্পতিবার দিন করে প্রতিবন্ধী ব্রাহ্মণ যদি আপনার সন্ধানে থাকে তাদের কিছু খাওয়ান, যারা মীন রাশি রয়েছেন। নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল 27শে অক্টোবর থেকে 2রা নভেম্বর 2025 সপ্তাহটি আপনাদের কেমন যাবে, এ সপ্তাহে গ্রহগত অবস্থান এবং প্রতিকার নিয়ে আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন সকালে দেখুন আজকের পঞ্জিকা, পঞ্জিকা দেখে আপনি আপনার দিন শুরু করুন। এছাড়াও প্রতিদিন দেখুন দৈনিক রাশিফল শর্ট ভিডিও, মেষ রাশি থেকে মীন রাশি এক কথায়। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মা তারা।